ঢুকেছিল, সে ঢুকার পরে ওনাকে হচ্ছে তাড়াতাড়ি বুট দিয়ে বের করে দেওয়া হয়েছে। কেন বের করে দেওয়া হয়েছে? ছাত্র শিবিরের একজন ওখানে ঢুকে বিভিন্ন রকম আপনার ব্যালট নাম্বার যেগুলো আছে সেই ব্যালট নাম্বারগুলো ওখানে হচ্ছে যারা ভোটার আছে সবাইকে ভোটারগুলো দেওয়া হচ্ছে। ওরা ওনারা উনি বোঝাতে বলতেছে আমার গলা ফাটে গেছে, ওই জন্য উনি উনি যেভাবে করতেছে উনি ভোটারদেরকে সবাইকে এক একটা করে লিফলেট ব্যালট নাম্বারগুলো দেওয়া হচ্ছে। কেন? তো ওনা যেন বুঝতে পারে। আর যারা বাইরের বিবি প্রার্থী আছে, এজিএস প্রার্থী আছে, তারা যখন ঢুকতে ঢুকলো তাদেরকে তাড়াতাড়ি বলে বুট দিয়ে বের করে দিয়ে, বুটও নেয় নাই, তাড়াতাড়ি এটা ডাক দিয়ে বের করে দেওয়া হচ্ছে। আমার কথা হচ্ছে এটা কি স্বচ্ছতা? এই ছাত্র শিবির নির্বাচনের প্রথম দিক থেকে শুরু করে ওনারা যে আচরণবিধি লঙ্ঘন করে আসছে সেটা নিয়ে আমরা দৃশ্যমান কোনো ব্যবস্থা এখনো দেখি নাই। যেটা নিয়ে আমরা যমুনার একটা স্টুডেন্ট অফ ভয়েসের যে একটা আলোচনা বিতর্ক প্রতিযোগিতা হয়েছিল ওখানে বলার পরও আমরা নির্বাচন কমিশনার থেকে সিইসি থেকে এটা কোনো পর্যাপ্ত ব্যবস্থা নিতে দেখি নাই। আমার কথা হচ্ছে যদি এরকম করে যদি অস্বচ্ছভাবে ভোট নেওয়া হয় তাহলে অন্য প্রার্থীদেরকে কেন আমাদেরকে এরকম চাকসু নির্বাচনের লোভ দেখিয়ে কেন এরকম নির্বাচন নিবে? ওটা নির্বাচন কমিশনার যদি এরকম এক পক্ষপাতিত্ব করে যদি ভোট নেওয়ার ইচ্ছা থাকতো তাহলে নির্বাচন প্রক্রিয়া যাওয়ার কোনো দরকার ছিল না। এটা আমি মনে করি স্বচ্ছতা।
এটা কত নম্বর রুম ভাই?
আমি
এই রুম থেকে সিগনেচার হাতে কালি দিয়ে বের করে দেওয়া হচ্ছে, এটা কত নম্বর রুম, কত তলায়?
এটা হচ্ছে আমার ফরহাদ হোসেনের একজন বিবি পদপ্রার্থী, আমি বাইরে ছিলাম, সে ভিতরে ঢুকেছিল, ওনার পুরোটাই ভিডিও আছে।
আপনি আপনি দেখেছেন
আমি আমি হচ্ছে বিবিএ ফ্যাকাল্টির সামনে ছিলাম, উনি রুমের ভিতরে ঢুকেছিল।
এখানে কি শুধু ছাত্র শিবিরেই লিফলেট দিচ্ছিল নাকি অন্য কেউ?
এটা রুম নাম্বারটা একটু বলেন, কত নাম্বার রুমে ঘটনাটা ঘটেছে?
রুম নাম্বারটা রুম নাম্বারটা আমি স্পেসিফিক মেনশন করতে পারতেছি না। এটা হচ্ছে যিনি গেলেছিল, আমি হচ্ছে বাইরে ছিলাম, আমি বাইরে ছিলাম কিন্তু কোন রুমে হয়েছে না আমি স্পেসিফিক জানি না, কিন্তু হয়েছে ওনার কাছে ভিডিও ধারণ আছে, উনি ভিডিও ধারণ করেছেন, ওনার সবাইকে দেখেছেন। কিছু কিছু মিডিয়ার মধ্যে সময় টিভি, কিছু কিছু মিডিয়ার মধ্যে সেটা ভিডিও আছে।
আপনি ভোট দিতে পারছেন কিনা?
আমি ভোট দিতে পারছি, আমি হচ্ছে সাধারণ হলে আর্টস ফ্যাকাল্টি
আপনার কাছে এরকম হয়েছে কিনা? আপনাকে আপনার হাতে কালি দিয়ে বের করে দেওয়া এরকম কোনো ঘটনা ঘটেছে?
আমার সাথে হয় না, কিন্তু আমি যখন আমি হচ্ছে কেন্দ্রের জিএস পদপ্রার্থী, আমার ব্যালট নম্বর হচ্ছে উনিশ, আমি সকালে হচ্ছে আর্টস ফ্যাকাল্টিতে ভোট দিয়ে আসলাম। মোটামুটি সকালবেলায় ঠিকও ছিল। এই যে আপনার দুটার পর থেকে এই আপনার আর্টস ফ্যাকাল্টিতে গিয়েছিলাম, ওখানে সেম কাহিনী হয়েছিল। ওখানে যা যেটা হয়েছিল ওটা কিন্তু মানা যায়, কিন্তু বিবিএ ফ্যাকাল্টিতে কিছুক্ষণ আগে যেটা হয়েছিল ওটা কখনো মানা যায় না, ওটা কখনো মানা যায় না, এটা পুরোটা অস্বচ্ছ। আমরা এরকম নির্বাচন মানে না, আমরা এরকম মানতে চাই না। এ হচ্ছে আমার এতটুকু কথা। জি, আমার নাম হচ্ছে শফিকুল ইসলাম, স্বতন্ত্র প্যানেলবিহীন জিএস পদপ্রার্থী, ব্যালট নম্বর উনিশ, কেন্দ্রীয়তে।